মুর্শিদাবাদ স্টেশনের সামনে ভাঙা হলো অবৈধ নির্মাণ। মুর্শিদাবাদ রেল স্টেশনের সামনে গজিয়ে উঠেছিল অবৈধ নির্মাণ। পৌরসভার জায়গা দখল করে চলছিল রেস্টুরেন্টের কারবার। বারংবার রেল দপ্তরকে এবং মুর্শিদাবাদ পৌরসভাকে কয়েক বছর ধরে জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি। কলকাতা হাইকোর্টের নির্দেশে গত এক সপ্তাহ আগে অবৈধ নির্মাণকারীদের মুর্শিদাবাদ পৌরসভা দুবার নোটিশ দেয়। 3 দিন করে দুবার সময় দেওয়া হয় যাতে তারা সেখান থেকে অবৈধ নির্মাণ সরিয়ে ফেলেন। কিন্তু অবৈধ নির্মাণ না সরানোয় মঙ্গলবার সেই অবৈধ নির্মাণ ভাঙা হলো মুর্শিদাবাদ পৌরসভার উদ্যোগে। মুর্শিদাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী সেখানে উপস্থিত ছিল। স্টেশনের সম্মুখে অবৈধ নির্মাণ ভাঙার পর স্টেশন রোড যানজট মুক্ত হবে বলেই মত স্থানীয়দের। ব্যুরো রিপোর্ট, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
যাতায়াত করতেন, কি অসুবিধা হতো?
অসুবিধা বলতে তো দোকানটা ছিল এখানে, একটা সরকারি জায়গায় দোকান। ছেলেটাও বেকার, এটাও ঠিক আছে, কিন্তু আবার সরকারি জায়গায় দোকান, আবার তো হাইকোর্টের অর্ডারে তো পৌরসভা এসছে ভাঙছে।
ভাঙার পর এখন যানজট কমে মনে হচ্ছে?
যানজট কমবে বলে মনে হচ্ছে।
আগে যানজট হয়েছিল?
মোটামুটি কিছুটা হতো।
আপনার নাম?
আমার সঞ্জয় সরকার।
এখানে বাড়ি?
আমরা হচ্ছে মহামান্য হাইকোর্টের নির্দেশ এবং মুর্শিদাবাদ পৌরসভার আদেশে আমরা এখানে এসেছি এবং এখানে একটা আনঅথরাইজড কনস্ট্রাকশন ছিল, তো সেটা হচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্টের আদেশ এবং মুর্শিদাবাদ পৌরসভার নির্দেশে এটাকে আজকে ভাঙা হলো আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রশান্ত চক্রবর্তী, আমি মুর্শিদাবাদ পৌরসভার এআই অ্যাসেসমেন্ট ইনচার্জ।
মহামান্য আদালতের যে অর্ডার, সেই অর্ডারকে মান্যতা দিয়ে আমরা আনঅথরাইজ কনস্ট্রাকশনকে ভেঙে দেওয়া হলো, ওখান থেকে সরিয়ে দেওয়া হলো।
কোথায় ছিল সেটা?
এটা হচ্ছে আপনার মুর্শিদাবাদ স্টেশনের থেকে বেরোতে রাইট সাইডে ছিল, একটা হোটেল ছিল। সেই হোটেলটাকে আজকে সেখানে পৌরসভার কোনো প্ল্যান পাসও ছিল না এবং পৌরসভা থেকে কোনো ট্রেড লাইসেন্সও ছিল না। উনি গায়ের জোর করে যত দিন গেছে উনি নিজের সম্পত্তি হিসেবে উনি বাড়ানোর চেষ্টা করেছে। প্রথমে ওনাকে বলা হয়েছিল 3 দিন উনি টাইম নিয়েছিলেন, 3 দিনের মধ্যে 30% উনি সরিয়েছিলেন। আরও 3 দিন ওনাকে টাইম দেওয়া হয়েছিল, 3 দিনের মধ্যে কোনো ব্যবস্থা নেয়নি। আজকে 4 দিন, 4 দিনের মাথায় আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা ইলেকট্রিক সাপ্লাই যে ইলিগাল ইলেকট্রিক কানেকশান ছিল সেগুলো পর্যন্ত খুলে দেওয়া হয়েছে এবং পৌরসভা পক্ষ থেকে আজকে আনঅথরাইজ কনস্ট্রাকশন সরিয়ে দেওয়া হলো।
আগামী দিনে কি করতে চাইছেন?
আগামী দিনে আমাদের অনেক অনেক পরিকল্পনা। আমরা তো বলছি যে আগত ট্যুরিস্টের স্বার্থে আমরা গোটা মুর্শিদাবাদ পৌর এলাকায় যত সংকীর্ণ রাস্তা আছে, আনঅথরাইজ কনস্ট্রাকশন আছে, তাদেরকে অনুরোধ করব আপনারা রাস্তা থেকে রাস্তা বড় করার জন্য মুর্শিদাবাদ পৌরসভাকে সহযোগিতা করুন।
আপনার নাম?
মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর।